Hello, good morning.
Good morning.
আজ আমরা যাচ্ছি বক্রেশ্বর। বক্রেশ্বরে উষ্ণ প্রস্রবণে স্নান করব। স্নান করে ওখান থেকে আসবো শান্তিনিকেতন। শান্তিনিকেতন হয়ে তারপরে আসবো আবার তারাপীঠ। তা দেখাই আমাদের দাদাকে যিনি নিয়ে যাবেন।
আমরা এই গাড়িটা বুক করেছি।
এই গাড়িতে করে যাচ্ছি, দাদা আমাদের নিয়ে যাবেন, দাদা আমাদের সারথি। আমরা পুরো ফ্যামিলি রয়েছি, সবাই মিলে এখন যাচ্ছি বক্রেশ্বর। ওখানে গিয়ে স্নান করব, করে তারপর যাব শান্তিনিকেতন। শান্তিনিকেতনের একটু পৌষ মেলার ওখানটা ঘুরে নেবো, ঘুরে নিয়ে আবার চলে আসবো তারাপীঠ। তারাপীঠে এসে আবার যদি বিকেলবেলা মার্কেটে বেরোই তো তখন আবার মার্কেট দেখাবো। আপাতত গাড়িতে উঠছি, চলো তোমরাও আমাদের সঙ্গে। হ্যাঁ, আমরা এখন দার্জিলিং মোড়, এটার নাম হচ্ছে, জায়গাটার নাম দার্জিলিং মোড়। এখান থেকে যাবো হচ্ছে বক্রেশ্বর। মানে দার্জিলিং এর মতোই ব্যাস একটা সিনারিও ভিউ রয়েছে এখানে। একটু দেখিয়ে দাও, চারিদিকে গাছপালা ভর্তি, মানে দার্জিলিং এ ওঠার পথে, শিলিগুড়ি থেকে ওঠার পথে যেরকম দেখায় প্রায় সেরকম। ওই জন্য জায়গাটার নাম দার্জিলিং মোড়। এখান থেকে বিভিন্ন দিকে যাওয়া যায়, অনেক দিকে ঘোরা যায়। তা একটুখানি কৌস্তব দেখিয়ে দাও যে রাস্তার সিচুয়েশন। সবাই চলে এলাম বক্রেশ্বর। বক্রেশ্বরে এখন প্রবেশ মূল্য করে দিয়েছে, আগে 5 টাকা ছিল, এখন 10 টাকা।
10 টাকা প্রবেশ মূল্য বক্রেশ্বরে, পাস পড়বে পুরো টিকিট। আর এটা হচ্ছে পার্কিং এর রেট, 2 চাকা 10 টাকা, 3 চাকা 30 টাকা, 4 চাকা 50 টাকা, 6 চাকা হচ্ছে 100 টাকা। স্নানের ঘাটের প্রবেশ মূল্য 10 টাকা, স্নান চান করলে 10 টাকা।
তা এখন রেট চার্ট দেখিয়ে দিলাম, এই সিস্টেমে এখন ঢুকতে হবে। আমরাও টিকিট কাটবো, টিকিট কেটে ঢুকবো আমরা ছজনের। তারপরে স্নানের জায়গায় যাব, ওখানে একটু স্নানও করব, করে তারপর বাবার পুজো দেবো, পুজো দিয়ে আসবো।
এটা হচ্ছে জায়গাটা, এটা হচ্ছে পার্কিং এরিয়া, আর এটা হচ্ছে এন্ট্রি। চলো,
টিকিট পাঞ্চ করে ঢুকলাম বক্রেশ্বর।
ভেতরটা খুব সুন্দর সাজিয়েছে। এখানে ফুলের গার্ডেন করা, গাঁদা ফুলের নতুন চারাও বসানো রয়েছে এদিকে।
এখানে বসার জায়গা, অনেক লোক হয়েছে আজকে। এইদিকেও ফুল গাছ আছে। একটা ভালো জিনিস, এখানে বাথরুমও রয়েছে, মানে চেঞ্জ করতে অসুবিধা হবে না। জেন্টস টয়লেট রয়েছে, পানীয় জলেরও জায়গা রয়েছে। আর ওই সাইডটা রয়েছে হচ্ছে মহিলা বাথরুম, লেডিস অ্যান্ড জেন্টস দুটো আলাদা আলাদা টয়লেট রয়েছে। আর চানের জায়গাও তাই, দুটো ডিফারেন্ট চানের জায়গা। একটা হচ্ছে পুরুষ চানের জায়গা, বাঁ দিকটা হচ্ছে পুরুষদের চানের জায়গা, আর ডান সাইডটা হচ্ছে মেয়েদের চানের জায়গা। এই জায়গাটা
এসছি স্নান ঘাটে, স্নান ঘাটটা একটু দেখিয়ে দিই, তারপর আমরা স্নানে নামবো।
সবচেয়ে ভালো হচ্ছে দুটো চেঞ্জ রুম রয়েছে, মহিলাদের চেঞ্জ রুম এখানে, আর আগে যেটা দেখালাম জেন্টস চেঞ্জ রুম রয়েছে।
এখানে মহিলাদের জেন্টস চেঞ্জ রুম সবই রয়েছে। জেন্টসদের চেঞ্জের আর দরকার পড়ে না, পুরোটাই চেঞ্জ রুম, মহিলাদেরই বেশি প্রয়োজন হবে চেঞ্জ রুমটা।
চানের ঘাটটাও দুটো সেপারেট রয়েছে।
ডান দিক বাঁ দিক দুদিকে দুজন যাও।
এই যে বাঁ দিকটা হচ্ছে লেডিসদের এই জায়গাটা, আর পুরুষটা হচ্ছে এই দিকটা। এইটা হচ্ছে উষ্ণ প্রস্রবণ। এটা আমাদের,
চলে আসবে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পুরো নিকো পার্ক লাগছে দেখে, নিকো পার্কের সুইমিং পুল।
হ্যাঁ তুই দেখা, আমি ওদেরকে নিয়ে আসছি।
এটা হচ্ছে পুরো উষ্ণ প্রস্রবণ, এখানে চান করা যাচ্ছে। এটা পুরোপুরি গরম জল।
Esta noche quiero amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche para amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche quiero amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche para amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche quiero amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte. Esta noche para amar, no me quiero ilusionar, pero quiero ir a buscarte.
এটা হচ্ছে এখানে বসার জায়গা রয়েছে, এখানে মানে চান করে উঠে, এখান থেকে চান করে উঠে এখানে বসতে পারবে। এখানেও একটা বসার জায়গা রয়েছে, খুব সুন্দর সিস্টেম করা রয়েছে। এই যে, কিন্তু এখানে এই জিনিসটা খুব ভালো জিনিস করেছে, জলে জুতো ধোবেন না, আর সাবান শ্যাম্পু তেল এগুলো মাখা নিষেধ, আর ড্রিঙ্কস করে জলে নামা যাবে না, 100 টাকা ফাইন আছে।
আমরা নামছি উষ্ণ প্রসবনেতে, আমরা এখন স্নান করতে নামছি শরীর ফিট করার জন্য। দাদু ওখানে বসে। হট করে নামলে তাকাও তাকাও তাকাও,
বহুত গরম,
না না না, একটু বস এখানে। সব দিকেই জল গরম, ওই তো গরম জল তো বেরোচ্ছে ওখান থেকে। চলো টাটা, আমরা একটু জলে নামছি, নেমে সব ব্যথা চলে যাবে। তুমি গিয়ে ওখানে বসো, আমাদের জায়গা দেখো।
হাই, আমরা এবার চান করে পরবর্তী ব্লগ শুরু করব।
স্টিম বাথ যেটা পদ্ধতি, সেটাই হচ্ছে পুরোনো দিনের পৌরাণিক যুগ থেকে একই জিনিস হয়ে আসছে, উষ্ণ প্রসবণ। স্নান টান করলাম,
যেগুলো জল ফুটছে সেগুলো আগে।
জানি ওইদিকে ফুটন্ত কুম্ভগুলো রয়েছে, ফুটন্ত কুম্ভ রয়েছে, সেখানে ওগুলো এ হবে। এ ঠাকুরমশাই, এখন গুগলের মধ্যে কে বলেছি? হ্যাঁ, এই ঠাকুরমশাই বলেছে।
এটা হচ্ছে স্নানাগারের ঘাট। এটা 42 ডিগ্রি সেন্টিগ্রেড গরম। এটার নাম হচ্ছে পাপহারিণী গঙ্গা।
আচ্ছা
হ্যাঁ, আর বেশি গরম যেগুলো সেগুলো সবাই পরপর আছে, এদিকে আছে।
ধরো ধরো।
এই দেখো, এটা হচ্ছে বৈতরণী গঙ্গা।
আচ্ছা
এটা হচ্ছে 55 ডিগ্রি সেন্টিগ্রেড গরম।
আচ্ছা, এটা ফুটছে জল।
হ্যাঁ, এই জলটা সমস্ত কুণ্ডের জল এইটাতে স্টোর হয়। এইটার পর স্নানের ঘাটের গাড়ি মানে যাচ্ছে জলটা,
আচ্ছা
আচ্ছা, এখান থেকে
এখান থেকে নিয়ে যাওয়া হয়। হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে এখানে স্টোর, এখান থেকে স্নানঘাটে যেতে যেতে 10 ডিগ্রি কমে যায়, কারণ এখানে 52, ওখানে 42, 10 ডিগ্রি কমে যাচ্ছে।
হ্যাঁ, স্নানের ঘাটে পড়ছে, কমে যাচ্ছে। এটা 55, 55, 42। আর এর থেকে বেশি গরমগুলো এইখানে আছে আরো দেখবেন।
আচ্ছা
এটার নাম হচ্ছে ভৈরব কুণ্ড। এটা 65 ডিগ্রি সেন্টিগ্রেড গরম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইটার নাম হচ্ছে খারকুণ্ড।
আচ্ছা
এটা 70 ডিগ্রি গরম।
আচ্ছা, এটা ফুটছে জলটা না?
হ্যাঁ, এটার নাম খারকুণ্ড।
দেখানো যাচ্ছে কিনা বুঝতে পারছি না, বাট জল ফুটছে, জল ফুটছে।
70 ডিগ্রি। এটা কত বললো? এটা 55, এটা 70।
এইদিকে আসুন, সব থেকে বেশি গরম হ্যাঁ, সব থেকে বেশি গরমটা দেখবেন এখানে আসুন।
এই যে,
আমাদের ঠাকুরমশাই পুরো ব্যাপারটাকে বিবৃতি দিয়ে দিচ্ছে, কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, এগুলো সব বলে দেবে। তারপর আমরা পুজো দিতে যাব। এখান থেকে আমরা জল নিয়ে গেছিলাম, এর আগে আমরা এখান থেকে জল নিয়ে গেছিলাম।
এইটা হচ্ছে সব যতগুলো কুণ্ড দেখলেন হাইয়েস্ট টেম্পারেচার হচ্ছে এইটা। এটার নাম হচ্ছে অগ্নিকুণ্ড।
আচ্ছা, এটা হচ্ছে অগ্নিকুণ্ড।
হ্যাঁ, এটা 80 ডিগ্রি সেন্টিগ্রেড গরম।
আচ্ছা, ধোঁয়া বেরোচ্ছে পুরো।
এবং এটা ভাবা রিসার্চ সেন্টার আছে আমাদের ইন্ডিয়া গভর্নমেন্টে, ওরা এখান থেকে একটা হিলিয়াম গ্যাস পেয়েছে, যার জন্য ওরা রিকভারি ল্যাবরেটরি তৈরি করেছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে ল্যাবরেটরি, দেখা যাচ্ছে না গাছের, এই যে এইটা একটা ল্যাবরেটরি।
ওরা বোম্বে থেকে আসে। হ্যাঁ, রিকভারি ল্যাবরেটরি। এবারে মন্দিরের কাহিনী বলবো, চলো।
এবারে এইটা উষ্ণ প্রশমনের গল্পটা শোনা হলো। আচ্ছা, কেন কি জন্য এই গরম জলগুলো
আরো দুটো তিনটে আছে। এটা এগুলো ন্যাচারাল, আপনার থেকেই ওঠে গরম জল।
আপনা থেকেই ওঠে?
হ্যাঁ, ন্যাচারাল।
কিন্তু এটাতে রিসার্চে দেখা গেছে সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম বিভিন্ন টাইপের জিনিস রয়েছে, তার জন্যই এই গরম জলটা তৈরি হয়।
এই হিলিয়ামটা নেয়।
সেটা পরে আমরা যখন পোস্ট করব তার ডিটেলসও দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবার মন্দিরে কিছু ইতিকথা শুনবো ঠাকুরমশাইয়ের কাছ থেকে, চলুন।
ঋষি অষ্টাবক্রমুনি শিবের মন্দির। আর এটা হচ্ছে মায়ের পীঠস্থান, 51 পীঠের এক পীঠ। মায়ের এখানে ত্রিনয়নটা পড়েছে। আমাদের যে বীরভূমকে পঞ্চপীঠ বলা হয়, তার মধ্যে বক্রেশ্বর একটা, নলহাটি একটা, লাভপুর একটা, বোলপুরি কঙ্কালীতলা একটা, সাঁইথিয়ায় নন্দকেশ্বরী তলা, এই 5টা সতীপীঠ। পুজোর আপনার এই দুটি দোকান আছে আমাদের, এইখান থেকে পুজোর আপনার যেটা ইচ্ছা নিতে পারবেন। আমি পুজো করিয়ে দেবো, যেটা ইচ্ছা হবে দক্ষিণে দেবেন। কাউকে কি নামে দেবেন, নাম গোত্রগুলো বলতে হবে।
আচ্ছা, বক্রেশ্বর ধামে আমরা ঢুকছি এবারে।
এটা হচ্ছে মেন মন্দিরের গেট, এখান দিয়ে প্রবেশ পথ।
একটা কথা বলি আপনাকে, এখানে মেন মন্দির বলতে তিনটি, একটা অষ্টবক্রমণি, একটা শিব, একটা দুর্গা। তিন মন্দিরের মধ্যে একটা মন্দিরে কিন্তু প্রচন্ড ভিড় আছে, ওটাতে ঘন্টা দুয়েক লাইন লেগে যাবে। আর এইটাতে সঙ্গে সঙ্গে হয়ে যাবে, আর এইটাতে কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে।
বাবা সবাই সমান, মা সবাই সমান।
তাহলে এখানে এইখানটাতে দাঁড়ান, আমি জলটা দিয়ে আসি। এখানে দাঁড়ান, এনার পরে লাইন দিয়ে দাঁড়ান, এখানে লাইন দিয়ে।
এখানে তিনটে মন্দির আছে, একটা মন্দিরে প্রচুর ভিড়ের জন্য এই মন্দিরগুলোতেই আমরা পুজো দিয়ে এখন যাব। লাইন দিয়ে দাঁড়াচ্ছি।
এটা হচ্ছে ঠাকুর, এটা হচ্ছে মূল মন্দির। আর এখানেও ভিড় আছে, এখানেও
এখানে আমাদের ক্ষীরের ভোগ হয়, ভোগের জন্য যেটা দান করবেন বাবার মাথায়, বাবার এক থালা ভোগের 501 টাকা করে খরচা হয়। সব ভক্তদের দানে গোটা মন্দিরটা চলে, এটা এই পয়সা আমরা পাই না। এই বাবার ভোগ পুজো সন্ধ্যা আরতি খরচা যায়, সাধু সন্ন্যাসী দিকে সেই ভোগটা বিতরণ করা হয়। হ্যাঁ, সবাই মিলে ভোগের জন্য যেটা করবেন, কমিটি এই আপনাদের নাম গোত্র দেওয়া আছে, জমা হয়ে যাবে।
ঠিক আছে, বাবাকে দেওয়া তোমার
ভেতরে যাওয়ার ব্যবস্থা আছে, আপনার এখান থেকেও করতে পারেন, ভেতরে গিয়েও করতে পারেন। এইখান থেকে করবেন, ঠিক আছে।
মাকে সবসময়।
ওই তো রাখা আছে, ওই যে কর্নারে। ওইটা
ওই শিবলিঙ্গ যেটা দেখা যাচ্ছে,
হ্যাঁ, শিব হর পার্বতী।
নিচ থেকে কেটে দিয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে শিব যোনিটাকে কেটে দিয়েছিল, ওপরে ইয়েটা লিঙ্গটা
না এটা কালো পাহাড়ের, এটা আলাদা ইতিহাস, যেটা আপনার মায়াপুর নবদ্বীপের যেটা কাহিনী, মহাপ্রভুর আমলে কালা পাহাড়কে সেই মুসলিম ঘরে জল খেয়েছিল, তখন মুসলিম সমাজ বলে যে আর আপনাকে যেতে হবে, হিন্দু সমাজ বললো, তখন কালা পাহাড় নাম হলো, মন্দির ধ্বংস করতে লাগলো।
ও হিন্দু থেকে মুসলিম হয়েছিল, হ্যাঁ, কনভার্টেড ছিল। কালু রায় নাকি নাম ছিল এমনি।
সেই জন্য কালাচাঁদ রায় নাকি নাম ছিল।
সেই যে ধ্বংস করেছিল সেই ওইখান থেকে এনে এখানে রাখা হয়েছে।
হ্যাঁ, ওই তার নিদর্শন এখানে আছে। মায়ের চরণ স্পর্শ করে নেন। এই সাদে একটু সরা করা, এদিকে আসো। সবাই তো দেখতে পেয়েছে পুজো।
ঠাকুরমশাই হাতে দেবেন না, মায়ের পায়ে দেবেন, মায়ের পায়ে দেবেন। যা প্রণামী দেওয়ার মায়ের পায়ে দেবেন, ঠাকুরমশাই হাতে দেবেন না কিছু।
চলো
এটা হচ্ছে 51 পিঠের এক পিঠ।
এটা মায়ের চরণ।
আমরা যাচ্ছি আবার আরেক সতীপীঠের, সেখানে গিয়ে লাইন অনেক বেশি আছে বলে তাই হয়তো ভেতরে ঢুকবো না, বাইরে থেকে মন্দির দর্শন করবো, কারণ মায়ের পুজো বাবার পুজো সব এখানে দিয়ে দিয়েছি। আসুন আপনারা দেখুন।
এই জলটা সবাই মিলে
কারণত্রয় হে তবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর। এই দক্ষিণখানে যা কিছু বলার ওনাকে বলুন। আচ্ছা, বাবাকে পৌঁছাবেন উনি।
পরীক্ষা ভালো হয়।
হ্যাঁ, সে তো হবেই।
আমরা এখন মন্দির থেকে বেরোলাম ঠাকুরমশাইয়ের সঙ্গে নিয়ে। ঠাকুরমশাইয়ের নামটা একটু বলে দিন।
আমার নাম হচ্ছে রাজেন আচার্য।
রাজেন আচার্য ঠাকুরমশাই আমাদের খুব ভালো করে পুজো করালেন। আপনারাও আসবেন, পেছনে লোক আছে, আসবেন, এসে মাকে দেখে নিন, পুজো করাবেন, সবার ভালো হবে, মঙ্গল হোক। রাখছি।
ধন্যবাদ সবাইকে আজকের ব্লগটা দেখার জন্য শেষ অবধি। আজকের ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না আপনার প্রিয় বন্ধুদের সাথে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ব্লগে আমরা দেখাবো শান্তিনিকেতন পৌষ মেলার কিছু অংশ এবং সেখানে আমরা কি করলাম, কি কাটালাম এবং যেতে কতটা দুর্ভোগ পোহাতে হয়েছিল আমাদের পৌষ মেলাতে, সেই ব্লগ থাকবে পরবর্তী ব্লগে, সঙ্গে থাকবেন।